আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা আসমানি কিতাবের দ্বিতীয় পার্ট উপস্থাপন করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। আল্লাহ তাআলা সর্বমোট 104খানা আসমানি কিতাব নাজিল করেছেন। এর মধ্যে 4খানা বড় ও প্রসিদ্ধ এবং 100খানা ছোট কিতাব। ছোট কিতাবগুলিকে সহিফা বলা হয়। বড় চারখানা কিতাব চারজন প্রসিদ্ধ রাসূলের উপর নাজিল করা হয়েছে। চারখানা প্রসিদ্ধ কিতাব যেসব নবী রাসূলের উপর নাজিল হয়েছে তা হল: ১. তাওরাত, হজরত মুসা আলাইহিসসালামের উপর নাজিল হয়েছে। ২. জাবুর, হজরত দাউদ আলাইহিসসালামের উপর নাজিল হয়েছে। ৩. ইনজিল, হজরত ঈসা আলাইহিসসালামের উপর নাজিল হয়েছে। ৪. কোরআন, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। আর 100খানা সহিফা মোট চারজন নবীর উপর নাজিল হয়েছে। এরা হলো হজরত আদম আলাইহিসসালাম, তার উপর 100খানা সহিফা নাজিল হয়েছে। ২. হজরত শীষ আলাইহিসসালাম, তার উপর 50খানা সহিফা নাজিল হয়েছে। ৩. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তার উপর 10খানা সহিফা নাজিল হয়েছে। ৪. হজরত ইদ্রিস আলাইহিসসালাম, তার উপর 30খানা সহিফা নাজিল হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওর মধ্যে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। তো চলুন মূল আলোচনায় যাওয়া যাক। সর্বশেষ আসমানি কিতাব আল কোরআন। আল কোরআন 30 খণ্ডে বিভক্ত। এগুলো প্রত্যেকটি এক একটি পারা বলা হয়। এর সূরা সংখ্যা 114টি এবং রুকু সংখ্যা 558টি। আল কোরআন আল্লাহ তাআলার বাণী। মানবজাতির হেদায়েতের লক্ষ্যে আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এ কিতাব নাজিল করেন। আল কোরআনই হল সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 40 বছর বয়সে হেরা গুহায় ধ্যানমগ্ন থাকা অবস্থায় সর্বপ্রথম সূরা আলাকের প্রথম 5টি আয়াত নাজিল হয়। এভাবে পবিত্র কোরআন নাজিল শুরু হয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের 23 বছরে অল্প অল্প করে প্রয়োজন মাফিক সম্পূর্ণ কোরআন নাজিল হয়। তো প্রিয় দর্শক, আলোচনা করতে করতে আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ পর্যায়ে এসে সবাইকে একটি কথাই বলবো, সবাই নামাজ কায়েম করার চেষ্টা করবেন এবং যে যার জায়গা থেকে প্রত্যেকটি ধর্মকে সম্মান করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।